মাননীয় স্পিকার, এই যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান, মাননীয় স্পিকার, এই সংবিধানটা একটা চুক্তি, রাষ্ট্রের সঙ্গে তার জনগণের চুক্তি মাননীয় স্পিকার, এবং রাষ্ট্র এই চুক্তির প্রত্যেকটি ধারা উপধারা মানতে বাধ্য। এই চুক্তির সাতাশ অনুচ্ছেদ বলছে সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী। এই একই চুক্তির আঠাশ ধারা বলছে, একত্রিশ ধারা বলছে আইনের আশ্রয় লাভ এবং আইন অনুযায়ী এবং কেবল আইন অনুযায়ী ব্যবহার লাভ যে কোনো স্থানে অবস্থানরত প্রত্যেক নাগরিকের এবং সাময়িকভাবে বাংলাদেশে অবস্থানরত অপরাপর ব্যক্তির অবিচ্ছেদ্য অধিকার এবং বিশেষত আইন অনুযায়ী ব্যতীত এমন কোনো ব্যবস্থা গ্রহণ করা যাবে না যাতে কোনো ব্যক্তির জীবন, স্বাধীনতা, দেহ, সুনাম বা সম্পত্তির হানি হয়। অর্থাৎ কোনো ব্যক্তিকে আইন অনুযায়ী এবং কেবলমাত্র আইন অনুযায়ী ব্যতীত আর কোনোভাবে কোনোভাবে তার বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেবার কোনো অধিকার সরকার বা রাষ্ট্র রাখে না। বত্রিশ অনুচ্ছেদ বলছে আইন অনুযায়ী ব্যতীত জীবন ও ব্যক্তি স্বাধীনতা হইতে কোনো ব্যক্তিকে বঞ্চিত করা যাইবে না। তেত্রিশ অনুচ্ছেদেও একই কথা আছে গ্রেফতার এবং আটকের ব্যাপারে। মাননীয় স্পিকার, আপনি এই ব্যাপারে অনেক ভালো জানেন, আমি আর নতুন করে এই ধারাগুলো পড়ছি না। সাতাশ, একত্রিশ এবং বত্রিশ অনুচ্ছেদে বারবারই আইন অনুযায়ী ব্যবস্থা নেবার কথা বলা হয়েছে। মাননীয় স্পিকার, আমরা জানি যে দুই হাজার তেরো সালে এই সরকারই একটি আইন করেছিল, হেফাজতে নির্যাতন এবং মৃত্যু নিবারণ আইন। আনফরচুনেটলি এই আইনটি করা হলেও চমৎকার সব ধারা থাকা সত্ত্বেও এই আইনে কিন্তু খুব বেশি মামলা হয়নি এবং যে গুটি কতক মামলা হয়েছে সেই মামলাগুলো এখন কি অবস্থায় আছে, কতটুকু অগ্রগতি আছে সেই ব্যাপারেও কিন্তু আমরা খুব বেশি কিছু জানি না। শুধু কিছুদিন আগে পত্রিকায় দেখেছিলাম যে একটা মামলা খুব সম্ভবত রায়ের কাছাকাছি গেছে এবং রায়ের ডেটও ফিক্সড হয়েছে। অর্থাৎ এই যে এতগুলো বছর গেল, দীর্ঘ সাত বছর, এই সাত বছরে অসংখ্য ব্যক্তি হেফাজতে নির্যাতন এবং মৃত্যুর শিকার হয়েছে, যেটা আমরা গণমাধ্যমের কল্যাণে জেনেছি। কিন্তু তার মামলাগুলো কি হলো, কেন পরিবার মামলা করার সাহস পায় না বা কেন মামলা হয় না, হলে কয়টি মামলা হয়, সেই মামলার কি অবস্থা মাননীয় স্পিকার, তার কিছুই আমরা জানি না। মাননীয় স্পিকার, অতি সম্প্রতি একটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সকলের দৃষ্টি কেড়েছে। যেই দেশে প্রতিদিন একটির বেশি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়, আমি যদি পরিসংখ্যান দিয়ে বলি, দুই হাজার আঠেরো সালে মাননীয় স্পিকার চারশো ছেষট্টি জন, দুই হাজার উনিশ সালে তিনশো অষ্টআশি জন, আর এই দুই হাজার বিশ সালের করোনাকালের প্রথম ছয় মাসে একশো আটান্ন জন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আমরা যদি পাটিগণিতের হিসাবে যাই মাননীয় স্পিকার, প্রতিদিন একজনের বেশি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। কিন্তু দেখা গেছে মাননীয় স্পিকার, আমি মাননীয় স্পিকার আমি সংক্ষেপেই বলছি, এই যে বারবার বলা হচ্ছে এগুলো বিচ্ছিন্ন ঘটনা, মাননীয় স্পিকার, এর একটিও কিন্তু বিচ্ছিন্ন ঘটনা নয়।
মাননীয় সদস্য, সংক্ষেপে দুই লাইনে আপনার পয়েন্টটা বলুন।
কারণ আইন ও সালিশ কেন্দ্রের হিসাবে গত এক যুগে অর্থাৎ বারো বছরে তিন হাজারের উপরে মাননীয় স্পিকারের বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছে। এবং এই যে টেকনাফের কুখ্যাত ওসি প্রদীপ, তিনি দুই হাজার উনিশ সালে পুলিশের সর্বোচ্চ পদক বিপিএম পাবার ক্ষেত্রে যে ছয়টি ঘটনার উল্লেখ করা হয় তার প্রত্যেকটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। তো মাননীয় স্পিকার, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের পুরস্কার স্বরূপ কোন পুলিশ অফিসার যদি সর্বোচ্চ পুলিশ পদক পেয়ে থাকে তাহলে তো সেটা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডকে উৎসাহিত করবে, সেটাই স্বাভাবিক। এবং শুধু যে পদক তাই নয় মাননীয় স্পিকার, এই বিচার বহির্ভূত হত্যার ক্ষেত্রে অর্থ লেনদেনের একটা বড় বিষয় জড়িত আছে। দেখা যায় সাধারণ পরিবার থেকে মানুষগুলোকে ধরে নিয়ে যায়, অর্থ দাবি করা হয় এবং অর্থ না পেলে ক্রস ফায়ারের ভয় দেখানো হয়। অথচ আমরাই শুনেছি আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে বাংলাদেশে গুম বলে কোনো শব্দ নাই। একই লাইন ধরে কিছুদিন আগে পুলিশের আইজিপি বলেছেন যে ক্রস ফায়ার বলেও নাকি কিছু নাই, এটা এনজিও গুলোর শব্দ। এনজিও গুলো বিদেশ থেকে পয়সা আনে, সেই পয়সা হালাল করবার জন্য তাদের ক্রস ফায়ারের মতন শব্দ তৈরি করতে হয়।
ধন্যবাদ মাননীয় সদস্য, শেষ করবেন।
মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার আর একটা মিনিট, যেই রাষ্ট্রে মাননীয় স্পিকার যেই রাষ্ট্রে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডকে বিভিন্নভাবে উৎসাহ দেয়া হয় সেই রাষ্ট্র ইঙ্গিত করে যে সেখানে বিচার বিভাগের ব্যবস্থা নেবার কোনো অধিকার সরকার বা রাষ্ট্র রাখে না। বত্রিশ অনুচ্ছেদ বলছে আইন অনুযায়ী ব্যতীত জীবন ও ব্যক্তি স্বাধীনতা হইতে কোনো ব্যক্তিকে বঞ্চিত করা যাইবে না। তেত্রিশ অনুচ্ছেদেও একই কথা আছে গ্রেফতার এবং আটকের ব্যাপারে। মাননীয় স্পিকার, আপনি এই ব্যাপারে অনেক ভালো জানেন, আমি আর নতুন করে এই ধারাগুলো পড়ছি না। সাতাশ, একত্রিশ এবং বত্রিশ অনুচ্ছেদে বারবারই আইন অনুযায়ী ব্যবস্থা নেবার কথা বলা হয়েছে। মাননীয় স্পিকার, আমরা জানি যে দুই হাজার তেরো সালে এই সরকারই একটি আইন করেছিল, হেফাজতে নির্যাতন এবং মৃত্যু নিবারণ আইন। আনফরচুনেটলি এই আইনটি করা হলেও চমৎকার সব ধারা থাকা সত্ত্বেও এই আইনে কিন্তু খুব বেশি মামলা হয়নি এবং যে গুটি কতক মামলা হয়েছে সেই মামলাগুলো এখন কি অবস্থায় আছে, কতটুকু অগ্রগতি আছে সেই ব্যাপারেও কিন্তু আমরা খুব বেশি কিছু জানি না। শুধু কিছুদিন আগে পত্রিকায় দেখেছিলাম যে একটা মামলা খুব সম্ভবত রায়ের কাছাকাছি গেছে এবং রায়ের ডেটও ফিক্সড হয়েছে। অর্থাৎ এই যে এতগুলো বছর গেল, দীর্ঘ সাত বছর, এই সাত বছরে অসংখ্য ব্যক্তি হেফাজতে নির্যাতন এবং মৃত্যুর শিকার হয়েছে, যেটা আমরা গণমাধ্যমের কল্যাণে জেনেছি। কিন্তু তার মামলাগুলো কি হলো, কেন পরিবার মামলা করার সাহস পায় না বা কেন মামলা হয় না, হলে কয়টি মামলা হয়, সেই মামলার কি অবস্থা মাননীয় স্পিকার, তার কিছুই আমরা জানি না। মাননীয় স্পিকার, অতি সম্প্রতি একটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সকলের দৃষ্টি কেড়েছে। যেই দেশে প্রতিদিন একটির বেশি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়, আমি যদি পরিসংখ্যান দিয়ে বলি, দুই হাজার আঠেরো সালে মাননীয় স্পিকার চারশো ছেষট্টি জন, দুই হাজার উনিশ সালে তিনশো অষ্টআশি জন, আর এই দুই হাজার বিশ সালের করোনাকালের প্রথম ছয় মাসে একশো আটান্ন জন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আমরা যদি পাটিগণিতের হিসাবে যাই মাননীয় স্পিকার, প্রতিদিন একজনের বেশি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। কিন্তু দেখা গেছে মাননীয় স্পিকার, আমি মাননীয় স্পিকার আমি সংক্ষেপেই বলছি, এই যে বারবার বলা হচ্ছে এগুলো বিচ্ছিন্ন ঘটনা, মাননীয় স্পিকার, এর একটিও কিন্তু বিচ্ছিন্ন ঘটনা নয়।
মাননীয় সদস্য, সংক্ষেপে দুই লাইনে আপনার পয়েন্টটা বলুন।
কারণ আইন ও সালিশ কেন্দ্রের হিসাবে গত এক যুগে অর্থাৎ বারো বছরে তিন হাজারের উপরে মাননীয় স্পিকারের বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছে। এবং এই যে টেকনাফের কুখ্যাত ওসি প্রদীপ, তিনি দুই হাজার উনিশ সালে পুলিশের সর্বোচ্চ পদক বিপিএম পাবার ক্ষেত্রে যে ছয়টি ঘটনার উল্লেখ করা হয় তার প্রত্যেকটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। তো মাননীয় স্পিকার, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের পুরস্কার স্বরূপ কোন পুলিশ অফিসার যদি সর্বোচ্চ পুলিশ পদক পেয়ে থাকে তাহলে তো সেটা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডকে উৎসাহিত করবে, সেটাই স্বাভাবিক। এবং শুধু যে পদক তাই নয় মাননীয় স্পিকার, এই বিচার বহির্ভূত হত্যার ক্ষেত্রে অর্থ লেনদেনের একটা বড় বিষয় জড়িত আছে। দেখা যায় সাধারণ পরিবার থেকে মানুষগুলোকে ধরে নিয়ে যায়, অর্থ দাবি করা হয় এবং অর্থ না পেলে ক্রস ফায়ারের ভয় দেখানো হয়। অথচ আমরাই শুনেছি আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে বাংলাদেশে গুম বলে কোনো শব্দ নাই। একই লাইন ধরে কিছুদিন আগে পুলিশের আইজিপি বলেছেন যে ক্রস ফায়ার বলেও নাকি কিছু নাই, এটা এনজিও গুলোর শব্দ। এনজিও গুলো বিদেশ থেকে পয়সা আনে, সেই পয়সা হালাল করবার জন্য তাদের ক্রস ফায়ারের মতন শব্দ তৈরি করতে হয়।
ধন্যবাদ মাননীয় সদস্য, শেষ করবেন।
মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার আর একটা মিনিট, যেই রাষ্ট্রে মাননীয় স্পিকার যেই রাষ্ট্রে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডকে বিভিন্নভাবে উৎসাহ দেয়া হয়, সেই রাষ্ট্র ইঙ্গিত করে যে সেখানে বিচার বিভাগের ধ্বংস হয়েছে, সেখানে আইনের শাসনের ধ্বংস হয়েছে, সেখানে মানুষ বিচার ব্যবস্থার প্রতি আস্থা হারিয়েছে এবং এই রাষ্ট্রটি একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত হয়েছে।
ধন্যবাদ মাননীয় সদস্য, ধন্যবাদ আপনাকে। জি মাননীয় সদস্য,
অসংখ্য ধন্যবাদ মাননীয় স্পিকার। ধ্বংস হয়েছে, সেখানে আইনের শাসনের ধ্বংস হয়েছে, সেখানে মানুষ বিচার ব্যবস্থার প্রতি আস্থা হারিয়েছে এবং এই রাষ্ট্রটি একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত হয়েছে।
ধন্যবাদ মাননীয় সদস্য, ধন্যবাদ আপনাকে। জি মাননীয় সদস্য।
অসংখ্য ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, এই যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান, মাননীয় স্পিকার, এই সংবিধানটা একটা চুক্তি, রাষ্ট্রের সঙ্গে তার জনগণের চুক্তি মাননীয় স্পিকার, এবং রাষ্ট্র এই চুক্তির প্রত্যেকটি ধারা উপধারা মানতে বাধ্য। এই চুক্তির সাতাশ অনুচ্ছেদ বলছে সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী। এই একই চুক্তির আঠাশ ধারা বলছে, একত্রিশ ধারা বলছে আইনের আশ্রয় লাভ এবং আইন অনুযায়ী এবং কেবল আইন অনুযায়ী ব্যবহার লাভ যে কোনো স্থানে অবস্থানরত প্রত্যেক নাগরিকের এবং সাময়িকভাবে বাংলাদেশে অবস্থানরত অপরাপর ব্যক্তির অবিচ্ছেদ্য অধিকার এবং বিশেষত আইন অনুযায়ী ব্যতীত এমন কোনো ব্যবস্থা গ্রহণ করা যাবে না যাতে কোনো ব্যক্তির জীবন, স্বাধীনতা, দেহ, সুনাম বা সম্পত্তির হানি হয়। অর্থাৎ কোনো ব্যক্তিকে আইন অনুযায়ী এবং কেবলমাত্র আইন অনুযায়ী ব্যতীত আর কোনোভাবে কোনোভাবে তার বিরুদ্ধে কোনো রকম।